আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যে যেথা থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি আমার অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা শুরুতেই আপনাদের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করবেন। আজকে আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে আসছি, সেটা হলো হেলেঞ্চা শাকের বড়া বা পাকোড়া। আমি শাকটাকে আগেই ভালোভাবে ধুয়ে এভাবে কুচি করে নিয়েছি এবং সব ধরনের মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি ঝুরা মাংস। এখানে আমি আজকে দুপুরে মাংস রান্না করেছিলাম, সেটা থেকে বেঁচে গেছিলো, তা থেকে কিছু মাংস আমি ঝুরা করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়া আর একটু সামান্য ময়দা আর একটু পানি দিয়ে এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে একদম ভালো করে অনেকক্ষণ বসে মাখিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার মাখানো শেষ। এই যে এখন আমি ভাজতে চলে যাব। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন একটু সামান্য গরম হয়ে আসছে, তারপর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বড়াগুলো। এটা কিন্তু আপনারা বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন, এটা অসম্ভব মজা হয়। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকে আমার এই শাকের বড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন চ্যানেল খুলেছি, আমি অনেক কিছুই বুঝি না, তার ভিতরে আমার পরিবারের কোনো সাপোর্ট নেই। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।